আসসালামু আলাইকুম। আমাদের আরো একটি এমবুশ ওয়ালপেপার এবং 3D ওয়ালপেপারের কাজ চলমান চলতেছে। তো দেখতে পারতেছেন এক সাইডে 3D wallpaper আর এক সাইডে হচ্ছে এমবুশ ওয়ালপেপারের বিভিন্ন ডিজাইন। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের কাছে 3D available design আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনারা গুগল থেকে যে কোনো ডিজাইন দিলে আমরা এই 3D আপনাকে করে দিতে পারবো। আর এই এমবুশ ওয়ালপেপারগুলো আছে। আর এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মার্বেল শিট স্টিকার, এগুলো আপনারা নিজেরা নিয়েও লাগাতে পারেন, আমাদের লোক দিয়ে লাগাতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। এই যে দেখেন কত সুন্দর মার্বেল শিট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে বিস্তারিত আপনাদেরকে সকল ডিটেলস জানাতে পারবো এবং সব ডিজাইন দিতে পারবো। এই যে দেখেন এমবুশ ওয়ালপেপার কত সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনগুলো আপনার বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস সবখানে লাগাতে পারবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।